নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে।
শীত আসুক বা না আসুক, বাজারে শীতের সবজি কিন্তু উকি মারতে শুরু করেছে অলরেডি। আজ সকালে বাজারে গিয়ে এনাদের দেখা পেলাম। এত টাটকা সতেজ সবজি দেখে বাড়িতে না নিয়ে আসলে মন খারাপ হতো, তাই ব্যাগে ভরে নিয়েই এলাম। তবে দাম কিন্তু এখনও বেশ চড়া, তাই অল্প করেই নিয়ে আসলাম। মেয়ের পছন্দ ফুলকপির পরোটা আর হাজব্যান্ড খেতে ভালোবাসেন মূলোর পরোটা, তাই ভাবলাম দুরকম সবজি যেহেতু রয়েছে তাই দুরকম পরোটাই আজকে বানাবো। চলুন তাহলে সবজিগুলোকে প্রথমে গ্রেট করে নেওয়া যাক। ফুলকপির ডাঁটি, পাতা এগুলো সমস্তটা বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে ফুলকপিটাকে কিন্তু গোটা অবস্থাতেই রাখছি, যেহেতু ছোট ছোট সাইজের ফুলকপি এবং একদম টাইট কপি রয়েছে সেই জন্য আর এই ফুলগুলোকে আলাদা করছি না আমি। এই গোটা ফুলকপিটা ধরেই গ্রেট করে নেব। তবে তার আগে একটু দেখে নিতে হবে যাতে ফুলকপির মধ্যে পোকা না থাকে। ফুলকপিগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে ফুলকপির ফুলগুলোকে এভাবে গ্রেট করে নিতে হবে। ফুলকপির মাঝখানে যে মোটা অংশটা থাকে, মানে ফুলগুলো যে অংশটার সঙ্গে জুড়ে থাকে সবকটা ফুল একসঙ্গে, তো সেই অংশটা কিন্তু এখানে গ্রেট করব না, শুধুমাত্র ফুল এবং ফুলের সঙ্গে সামান্য একটু ডাঁটি এভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই অংশটা আমি বাদ দিয়ে দিলাম। তবে ওটা একেবারেই ফেলে দেবো না, ফুলকপির ডাঁটা চচ্চড়ি করে নেওয়া যাবে ওটা দিয়ে। তো ফুলকপিটা তো আমার গ্রেট করে নেওয়া হয়েই গেছে। এরপর মূলোটাকেও গ্রেট করে নেব। মূলোর খোসা ছাড়িয়ে মূলোটাকে খুব ভালো করে ধুয়ে তারপর ওই একই গ্রেটারের সাহায্যে মূলোটাকে গ্রেট করব। মূলোর মধ্যে কিন্তু জল জলে ভাবটা একটু বেশি পরিমাণে থাকে, মানে অলরেডি দেখুন মূলোটা গ্রেট করার পরেই মূলো থেকে কিন্তু বেশ খানিকটা জল ছেড়েছে। তো গ্রেট করা মূলোটাকে আমি এভাবে একটু হাত দিয়ে চেপে মূলোর মধ্যে থেকে এক্সট্রা জলটা যতটা সম্ভব বের করে দিচ্ছি। আর এই জলটা কিন্তু ফেলা যাবে না, আটা মাখার কাজে এই জলটা ব্যবহার করে নেওয়া যেতে পারে। তবে আমি যেহেতু আজকে একই আটা মাখা ব্যবহার করে দুরকম পরোটা করব, মানে ফুলকপির পরোটা এবং মূলোর পরোটা করব, তাই আজকে আটা মাখাতে আমি এই জলটা ব্যবহার করছি না, এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, পরের দিন ব্যবহার করে নেব। আপনারা যদি শুধু মূলোর পরোটা বানান তাহলে অবশ্যই এই জলটা আটা মাখার কাজে ব্যবহার করে নেবেন। তো মূলো এবং ফুলকপিটা গ্রেট করে নেওয়ার পর এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম এক চামচ মতো গোটা জিরে, এক চামচ গোটা ধনে, একটা তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। তেজপাতা এবং শুকনো লঙ্কাটাকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে এর মধ্যে দিচ্ছি, তাহলে এগুলো জিরে এবং ধনের সঙ্গে ভালো মতো ভাজা হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এবার মিডিয়াম ফ্লেমে রেখে দু থেকে আড়াই মিনিট সময় নিয়ে এই মশলাগুলোকে আমাদের ড্রাই রোস্ট করে নিতে হবে, মানে শুকনো কড়াইতে ভেজে নিতে হবে।
মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেলে দেখবেন মশলার কালারটা এরকম হালকা একটু ডার্ক হয়ে গেছে এবং মশলা থেকে হালকা হালকা ধোঁয়াও উঠতে শুরু করেছে। তখন এই মশলাগুলোকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। আমি মশলাগুলোকে হামানদিস্তেতেই আধ ভাঙা করে নেব, মানে একদম মিহি করে গুঁড়ো করব না, একটু গোটা গোটা রেখে একটু দানা দানা থাকবে সেরকমভাবে এটাকে গুঁড়ো করতে হবে। তাই আমি গরম অবস্থাতেই হামানদিস্তের মধ্যে মশলাগুলোকে নিয়ে নিলাম। আপনারা মিক্সিতে যদি মশলাটা গুঁড়ো করেন তাহলে অবশ্যই মশলাটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরই পালস মোডে এটাকে ঘুরিয়ে নেবেন। মশলাটা আমার আধ ভাঙা করে নেওয়া হয়ে গেছে। এবার এই দুই রকম সবজির মধ্যে অর্ধেক অর্ধেক পরিমাণে এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এরপর এক স্পুন মতো জোয়ান হাতের মধ্যে নিয়ে দু হাতের তালুতে জোয়ানটাকে এভাবে ঘষে নিয়ে জোয়ানটাকেও অর্ধেক অর্ধেক পরিমাণে দুটো সবজির মধ্যেই দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন করে গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যেহেতু ভাজা মশলার মধ্যে শুকনো লঙ্কা রয়েছে তাই চাইলে কাঁচা লঙ্কাটা আপনারা নাও দিতে পারেন। আমি ফুলকপির পরোটাটা স্পেশালি মেয়ের জন্য বানাবো, সেই জন্য লঙ্কার পরিমাণটা ওতে একেবারেই কম দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন করে আমচুর পাউডার। নুন কিন্তু এক্ষুনি দিচ্ছি না, কারণ মশলাগুলো মাখিয়ে সবজিগুলোকে আমি কিছুক্ষণ রেখে দেব। তো যখন পরোটাগুলো বানাবো ফাইনালি সেই সময় আমি নুনটা ওর মধ্যে অ্যাড করব। তো এখন যা যা মশলা দিয়েছি এর মধ্যে সেগুলো ফুলকপি আর মূলোর মধ্যে ভালো করে মিশিয়ে এগুলোকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর তারপর আমি আটা মেখে নেব। সবজির মধ্যে নুন মাখিয়ে রেখে দেওয়া হলে কিন্তু সবজি থেকে জল ছেড়ে যাবে। যাই হোক, এবার আমি পরোটার জন্য আটা মেখে নিচ্ছি। তো এখানে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি সাড়ে তিন কাপ পরিমাণে আটা। এখানে একদম রেগুলার যে আটা দিয়ে আমরা রুটি বানাই সেই আটাই ব্যবহার করেছি, ময়দার ব্যবহার কিন্তু আমি করিনি। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও নিতে পারেন অথবা শুধু ময়দা দিয়েও এই পরোটাগুলো করতে পারেন। সেক্ষেত্রে ময়দার মধ্যে ময়ান দিতে হবে। সাড়ে তিন কাপ মতো ময়দা নেওয়া হলে ছয় থেকে সাত চামচ মতো তেল বা ঘি ব্যবহার করে ময়ান দিতে হবে। আটা দিয়ে করছি যেহেতু সেই জন্য তেল এখানে একেবারেই আমি অ্যাড করলাম না। সামান্য একটু নুন দিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে আটাটাকে একদম নরম করে মেখে নিচ্ছি। প্রত্যেক দিন রুটি বানানোর জন্য আমরা যতটা নরম করে আটা মেখে থাকি তার থেকেও একটু বেশি নরম করে আটা মাখতে হবে। যে কোনো পুরভরা পরোটা বানানোর জন্য আটার ডোটা যদি একটু সফট করে তৈরি করা হয় তাহলে পরোটা বেলতে কিন্তু খুব সুবিধা হবে। আর এখানে সাড়ে তিন কাপ আটার ডো তৈরি করতে মোটামুটি আমার পৌনে দু কাপ মতো জল প্রয়োজন হয়েছে। আটার ডোটা ভালো মতো রেডি হয়ে যাওয়ার পরও কিন্তু আমি বেশ কয়েকবার অল্প অল্প করে জল দিয়ে আরও সফট করে ডোটাকে রেডি করে নিচ্ছি। আমি পুরো আটা মাখার প্রসেসটাই এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের সঙ্গে শেয়ার করছি যাতে আপনাদের দেখে বুঝতে সুবিধা হয়। ব্যাস, আটাটা একদম নরম করে মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দিতে হবে।
তো ফাইনালি যখন পরোটা বানানো হবে ঠিক তার আগের মুহূর্তে সবজিগুলোর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দিতে হবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু মিষ্টি আর বেশ খানিকটা করে ধনে পাতা কুচি। মিষ্টির জন্য আমি এখানে অল্প করে জ্যাগারি পাউডার ইউজ করেছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, অথবা কেউ চাইলে মিষ্টিটা একেবারে স্কিপও করতে পারেন। আর দিচ্ছি সবশেষে ধনে পাতা কুচি। ধনে পাতাটাও শেষে দেওয়ার এটাই কারণ যে যদি নুন মাখিয়ে রাখা হতো ধনে পাতা কুচি দেওয়ার পর, তাহলে ধনে পাতাটা থেকেও কিন্তু বেশ খানিকটা জল ছাড়তো। আর আমচুর পাউডারের পরিবর্তে আপনারা কিন্তু চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো আবারও আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের পরোটা দুরকম পুর আর তার সাথে আটা মাখাও রেডি হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো ফাইনালি রেডি করব। হাতে অল্প একটু শুকনো আটা মাখিয়ে নিয়ে তারপর এই যে আটার মণ্ডটা রেডি করেছিলাম এখান থেকে লেচি কেটে নিচ্ছি। প্রত্যেকদিন রুটি বানানোর জন্য যেরকম সাইজের লেচি কাটি তার থেকে সামান্য একটু বড় করে লেচিটা কেটেছি। লেচিটাকে শুকনো আটায় গড়িয়ে তারপর চাকি বেলুনের ওপরে নিয়ে নিয়েছি। লেচিটাকে অল্প করে একটু বেলে নিচ্ছি। এই পদ্ধতিতে আটার লেচির মধ্যে যদি পুর ভরা হয় তাহলে কিন্তু পুরটা অনেকটা বেশি পরিমাণে দেওয়া যায়, আর বেশি করে পুর দেওয়া হলে পরোটা খেতেও যে বেশি সুস্বাদু লাগবে সেটা তো বলাই বাহুল্য। তো পুরটা একটু বেশি করেই দিচ্ছি। পুরটা ভরে নেওয়ার পর এই যে সাইডের অংশগুলো এভাবে একত্রিত করে খুব ভালো করে মুখটা আটকে দিতে হবে। আর আটাটা যেহেতু খুব নরম করে মেখেছি তাই এভাবে একত্রিত করে নিলেই কিন্তু চারিদিকের খোলা মুখগুলো খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। তারপর শুকনো আটা দিয়ে এভাবে প্রথমে লেচিটাকে একটু এভাবে আঙুল দিয়ে চেপে চেপে ফ্ল্যাট করে নিতে হবে যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায় লেচির মধ্যে। তারপর খুব হালকা হাতে বেলনার সাহায্যে পরোটাটা বেলে নিতে হবে। খুব বেশি গায়ের জোর লাগিয়ে পরোটা বেলতে যাবেন না। আর যদি দেখেন কোথাও থেকে অল্প একটু ফেটে গেছে পরোটা বেলার সময়, তাহলে সেখানে অল্প একটু গুঁড়ো আটা বা শুকনো আটা দিয়ে তারপর আবারও এটাকে বেলে নেবেন। তাহলে অল্প একটু ফেটে গেলেও পরোটাটা কিন্তু ম্যানেজেবল থাকবে। তো প্রথমে একটা মূলোর পরোটা আমি বেলে নিয়ে দেখিয়ে দিলাম। ওদিকে আমি ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি পরোটাগুলো ভাজার জন্য। তো গরম ফ্রাইং প্যানের মধ্যে এটাকে দিয়ে দিলাম। এটা দুপিঠ থেকে খুব ভালো করে সেঁকে নিতে হবে। আর সেঁকার জন্য টাইমটা একটু বেশি দিতে হবে, মোটামুটি দু মিনিট মতো সময় দিতে হবে, কারণ ভেতরে যেহেতু আমরা কাঁচা সবজির পুর ব্যবহার করেছি তাই সবজিটা একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো ওদিকে মূলোর পরোটাটা হতে থাক, এদিকে আমি একটা ফুলকপির পুর ভরা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে লেচিটাকে প্রথমে ছোট্ট করে বেলে নিয়ে তারপর এর মধ্যে ফুলকপির পুরটা আমি ভরে নিচ্ছি।
দুটো পরোটা বানানোর প্রসেস কিন্তু সম্পূর্ণ এক, সেই জন্য আর দুটো আলাদা ভিডিও না করে আমি একটা ভিডিওতেই দুরকম পরোটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুর ভরার পর আবারও চারিদিকটা এভাবে ধরে খুব ভালোভাবে মুখটাকে আটকে দিয়ে তারপর শুকনো আটা বা ময়দা ছড়িয়ে এটাকে বেলে নিতে হবে। তবে বেলনা দিয়ে বেলে নেওয়ার আগে কিন্তু মনে করে আঙুল দিয়ে এভাবে চেপে চেপে লেচিটাকে একটু ফ্ল্যাট করে নেবেন, এতে ভেতরে থাকা পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে এবং পরোটাটা বেলতে সুবিধা হবে। না হলে হয়তো কোনো একদিকে পুর বেশি চলে গেল, কোনো একদিকে পুর কম হয়ে গেল, এতে পরোটা খেতেও ভালো লাগবে না এবং পরোটা যখন বেলবেন তখন তাতেও কিন্তু অসুবিধা হবে। ওদিকে ফুলকপির পরোটা বেলতে বেলতে এদিকে আমাদের মূলোর পরোটা একদিকটা ভালো মতো ভাজা হয়ে গেছে, মানে সেঁকে নেওয়া হয়ে গেছে। তো এই পিঠটাকে উল্টে দেবো, দিয়ে অপর পিঠটাকেও ভালো মতো সেঁকে নেব। তারপর যখন দু পিঠ থেকে পরোটাগুলো ভালো মতো সেঁকে নেওয়া হয়ে যাবে তখন অল্প করে তেল বা ঘি দিয়ে পরোটাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে দু পিঠ থেকে। আর এই যে কোনো রকম সবজির পুরভরা পরোটা খেতে এতটাই সুস্বাদু হয় যেগুলো শুধু শুধু খেতেই কিন্তু দুর্দান্ত লাগে, আলাদা করে কোনো সাইড ডিশ না সার্ভ করলেও চলে। ব্যাস, আমাদের প্রথম মূলোর পরোটা এখানে একেবারে রেডি। এটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম আর একই রকমভাবে বেলে নেওয়া ফুলকপির পরোটাটাকেও ভেজে নেব। ফুলকপির পরোটাটা আমি ঘি দিয়ে ভাজছি, তবে তেল দিয়ে ভাজলে কিন্তু পরোটাগুলো খেতে যে কম সুস্বাদু হবে সেরকম একেবারেই নয়। তো আজকের এই হেলদি আর টেস্টি মূলো এবং ফুলকপির পুরভরা পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর এই পুরভরা পরোটাগুলো কিন্তু আপনারা চাইলে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। এভাবে রুটির মতো দুপিঠ থেকে পরোটাগুলো সেঁকে নেওয়ার পর ডিপ ফ্রিজে এগুলোকে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে এক সপ্তাহ মতো আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। তারপর পরে যখন পরোটা খেতে ইচ্ছে করবে এগুলোকে বের করে গরম গরম ভেজে নিলেই পরোটা রেডি হয়ে যাবে। আর যদি নর্মাল ফ্রিজে রাখতে চান তাহলে দুদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। আর আজকে যেহেতু সবজিগুলো নিয়ে আসার পর পরোটা বানানোর প্ল্যান ছিলই, তাই সকালবেলা আমি দই পেতেও রেখেছিলাম। দই দেখুন খুব সুন্দরভাবে সেটও হয়ে গেছে এতক্ষণে। আমাদের বাড়িতে সকলেরই এই পুরভরা পরোটার সাথে দই এবং আমের আচার কিন্তু মাস্ট, চাইই চাই। তো সেই রকমই ঘরে পাতা টক দই নিলাম আর দইটাকে ভালো করে একটু ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে ওপর থেকে একটু ভাজা মশলা গুঁড়ো আর একটু বিট নুন ছড়িয়ে দেবো। যে ভাজা মশলা পরোটার পুরের মধ্যে আমি ব্যবহার করেছিলাম সেই ভাজা মশলাই কিন্তু এখানে ব্যবহার করব।
মানে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা এবং তেজপাতা, যেটা শুকনো কড়াইতে খুব ভালো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটাই আমি বেশি করে বানিয়ে সবসময় স্টোর করে রাখি, তো সেই মশলাটাই এখানে ব্যবহার করলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন, আপনারা চাইলে রেগুলার নুনও দিতে পারেন এখানে। আর নিয়ে নিচ্ছি একটু আমের আচার। এই আমের আচারের কথাটা হয়তো আপনাদের মনে থাকবে, এবছরই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই আমের আচারের রেসিপিটা। এটা রাজস্থান স্পেশাল একটা আমের আচার, মানে রাজস্থানি মশলায় তৈরি একটা আমের আচার। সারা বছরের মধ্যে এই শীতকালেই কিন্তু আচারের ব্যবহার আমার বাড়িতে সবথেকে বেশি হয়, কারণ এই পরোটাগুলো শীতকালেই বেশি খাওয়া হয়। যাই হোক, আজকের এই দুরকম পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Megharsathebangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্টও করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপলোড নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটাও অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা কোনো ভিডিও মিস করবেন না। প্রচণ্ড গরম পরোটা আপনাদের জন্য একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুড়ে পুরো ঠাসা। ওপর থেকে একটু মাখন দিয়ে দিয়েছি, যদিও মাখন দেওয়াটা অপশনাল, তাও দিলে খেতে কিন্তু বেশ লাগে। রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমায় জানাবেন অবশ্যই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।